আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনাকে welcome জানাচ্ছি ল্যান্ডিং পেজ বান্ডেল টেমপ্লেটটি ক্রয় করার জন্য। এটা আপনার লাইফের শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট হবে। আপনি যদি নিজে বিজনেস করে থাকেন অথবা আপনি চাচ্ছেন কোনো একটা স্কিল গ্যাদার করে আমি বিজনেস যারা করতেছে তাদেরকে সাপোর্ট করব, তাহলে এটা আপনার জন্য শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট হবে বলে আমি মনে করতেছি। Because of এখানে আমি আপনাকে 180 প্লাস ল্যান্ডিং পেজ টেমপ্লেট দিব এবং প্রতি মাসে ল্যান্ডিং পেজ দিয়ে টেমপ্লেট দিয়ে যাব, যে টেমপ্লেটগুলো প্রতি মাসেই প্রোভাইড করার কারণে আপনি আপকামিং এবং আপ টু ডেটে একদম নন ইউজেবল এবং আপ টু ডেট ল্যান্ডিং পেজগুলো পাবেন, যেগুলো দিয়ে আপনি ক্লায়েন্টকে সার্ভ করতে পারবেন, আপনি আপনার বিজনেসে ইউজ করতে পারবেন। এই ধরনের সাপোর্ট অপরচুনিটি আপনি পাবেন যে আপনি যদি লার্নিংয়ে কোনো প্রবলেম হয় আপনি সেখানেও আপনি আমাদের সাপোর্ট পাবেন। আমরা Skylight IT Solution বিগত অনেক বছর যাবৎ ল্যান্ডিং পেজ ডিজাইন এবং ডেভেলপমেন্ট এবং ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টে কাজ করে যাচ্ছি এবং আমরা প্রায় ক্লায়েন্টকে এই সার্ভিস প্রোভাইড করেছি। তো আমাদের এই সার্ভিস এক্সপিরিয়েন্সগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করব এবং ল্যান্ডিং পেজগুলো আমরা প্রিভিয়াসলি করেছি সেই ল্যান্ডিং পেজগুলো একটা টেমপ্লেট আকারে বান্ডেল আকারে আমরা আপনাকে দিচ্ছি এবং আপনার আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ। তো আজকের এই প্রথম ক্লাসে আপনার যে কাজগুলো হবে সেই কাজগুলো আমি বলে দিচ্ছি। আপনি প্রথম ক্লাসে এই টেমপ্লেটটা ওপেন করবেন। এখানে বলা আছে যে সকল প্রকার সাপোর্ট, প্রিমিয়াম সাপোর্ট এবং প্রতি মাসে একদম নতুন ল্যান্ডিং পেজ পেতে এই গ্রুপটাতে জয়েন হয়ে নিতে হবে। তাহলে আপনার এই ফেসবুক গ্রুপটাতে জয়েন হয়ে নিতে হবে। আপনি আপকামিং ডেতে যদি সাপোর্ট চান বা আপনার কোনো প্রবলেম হয় বা ক্লায়েন্টের কাজ করতে গিয়ে আপনার প্রবলেম হচ্ছে, আপনার অবভিয়াসলি সাপোর্ট প্রয়োজন হবে, বা আপনার শিখতেও সাপোর্ট প্রয়োজন হবে, কোনো টেমপ্লেট কাজ করতেছে না তখন আপনার সাপোর্ট প্রয়োজন হবে। তাই অবভিয়াসলি আপনাকে এই ফেসবুক গ্রুপে জয়েন হতেই হবে। তাই আমি বলতেছি এই ফেসবুক গ্রুপে জয়েন হবেন। ফেসবুক গ্রুপে জয়েন হতে জাস্ট আপনি ফেসবুক গ্রুপে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের গ্রুপ মানে ফেসবুক গ্রুপটা দেখতে পাবেন। ফেসবুক গ্রুপটা দেখতে পাবেন এখানে, এটা একদম নিউ গ্রুপ। তো এই গ্রুপে just join now, join group এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে আপনাকে একটা পপ আপ শো করবে, যে পপ আপে আপনার নাম এখানে আপনি আপনার নাম দিবেন, যে ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনি টেমপ্লেটটা পারচেস করেছেন বা আমাদের যে টেমপ্লেটটা পারচেস করেছেন আর কি, ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি অর্ডারটা করেছেন। আপনি যদি ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস না দিয়েও অর্ডার করে থাকেন বা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনি ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনার নাম দিয়ে দিবেন। আমরা ভেরিফাই করে নাম দিয়ে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আমরা ভেরিফাই করে আপনাকে জয়েন করিয়ে দিব। তো প্রথম কাজ হচ্ছে আপনার এখানে জয়েন করে নেওয়া। তারপরে যদি স্ক্রল করে একটু নিচে নামি, দেখবো আমি প্রো প্লাগইন, এই প্রো প্লাগইন এই লিঙ্কে ক্লিক করলে সকল প্রো প্লাগইনগুলো ডাউনলোড করে ফেলতে হবে। আপনি জাস্ট এখানে সিম্পলি ক্লিক করবেন এবং এই পোর্শনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে যাবেন প্লাগইন অপশনে। এই তিনটা প্লাগইন এখানে আছে, এই তিনটা প্লাগইন অবশ্যই ডাউনলোড করে নেবেন, অবশ্যই ডাউনলোড করে নেবেন তিনটা প্লাগইন। তো এখান থেকে ডাউনলোড করা খুব সিম্পল। আপনি এখানে সিলেক্ট করে এই ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, অথবা থ্রি ডট মেনুতে ক্লিক করলে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনি এই আপনার এটার ভিতরে প্রবেশ করে এলিমেন্টের প্রবেশ করে শুধু এটা ডাউনলোড করতে পারবেন।
তো আবার কাটফ্লো প্রোতে পিক করে আপনি এটা এটা একটা একটা করে ডাউনলোড করতে পারবেন। তো আপনি ডাউনলোড করে নেবেন। তারপরের কাজ হচ্ছে 180+ ডিজাইন টেমপ্লেট, এই লিঙ্কে ক্লিক করা। এই লিঙ্কে ক্লিক করার জন্য এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই আপনি ল্যান্ডিং পেজ টেমপ্লেটগুলো পেয়ে যাবেন, যেখানে আমরা 10টা মাস্টার ডিজাইন দিচ্ছি। এখানে আরও মাস্টার ডিজাইন অ্যাড হবে, যে মাস্টার ডিজাইনগুলো দিয়ে আপনি যে কোনো ল্যান্ডিং পেজ সার্ভিস প্রোভাইড করতে পারবেন, নিজের বিজনেসে যে কোনো প্রোডাক্টের জন্য ব্যবহার করতে পারবেন। এই প্রিমিয়াম ডিজাইন ফোল্ডারে গেলে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো পাবেন। এখানে আপনি অ্যাভারেজ ডিজাইনগুলো পেয়ে যাবেন, সমস্ত ডিজাইন, এবং সমস্ত ডিজাইনের সাথে আমরা ছবি দিয়ে দিয়েছি যে ডিজাইন দেখতে কেমন হবে আপনার, এখানে সব কিছু দিয়েছে। আপনি এখান থেকে সবগুলা ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে রেখে দিবেন, আপনার কাছে ডাউনলোড করে রেখে দিবেন। তারপরে স্ক্রল করে একটু নিচে নামতেছি, এখানে landing page template important tutorial ভিডিওগুলো আমি প্রোভাইড করে দিয়েছি। যদি আপনি বেসিক্যালি ওয়ার্ডপ্রেস সম্পর্কে ধারণা থাকে এবং আপনি কাজ করতেছেন এরকম যদি হয়, তাহলে আপনি এখান থেকে শুরু করবেন, এই ভিডিওটা দেখবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিও, এই ভিডিও, এই পাঁচটা ভিডিও দেখলে আপনি অ্যাটলিস্ট ল্যান্ডিং পেজের এই টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন, এডিট করতে পারবেন। তারপরে যদি আপনি একদম জিরো থেকে ল্যান্ডিং পেজ ডিজাইন শিখতে চান বা ল্যান্ডিং পেজ ডিজাইনে নিজেকে একটু তৈরি করতে চান, এবং যেহেতু প্রপার ওয়েতে সার্ভিস দিতে গেলে আপনার প্রয়োজন যে বেটার ওয়েতে নিজের নলেজ গেদার করা, তাই এখানে landing page design zero to hero basic course আমি এখানে দিয়ে দিয়েছি, যেখানে প্লে লিস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি এখানে ক্লিক করে প্লে লিস্টে চলে যাবেন। আমি এখানে ক্লিক করে প্লে লিস্টে চলে যাচ্ছি। এখানে প্লে লিস্টে ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এভাবে সাজানো আছে। তো আপনি একটা একটা করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে ফেলবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি আপকামিং আরও ভিডিওগুলো পেয়ে যাবেন, টেমপ্লেটগুলো কীভাবে এডিট করতেছি সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তাই অবভিয়াসলি আপনি যদি ল্যান্ডিং পেজ, আপনি যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন, আপনি খুবই টু মাচ বেনিফিটেড হবেন, কারণ এখানে আমরা ফেসবুক অ্যাডেরও বিভিন্ন জিনিস বা বিভিন্ন টপিক আমরা শেয়ার করি। তো আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা যে কোনো পারপাসে আপনি বেটার রেজাল্ট পাবেন বলে আমি মনে করতেছি। তারপরে এখানে ল্যান্ডিং পেজ ডিজাইন একদম ক্লাস বাই ক্লাস আমরা সাজিয়ে দিয়েছি। তো আপনি এটা সম্পূর্ণরূপে কপি মানে ভিডিওগুলো দেখবেন এবং নিজে ট্রাই করবেন, আপনি পারবেন। তারপরে যদি না পারেন তাহলে অবভিয়াসলি আমাদের যে ফেসবুক গ্রুপটাতে আপনি জয়েন হয়ে নেবেন, সেই ফেসবুক গ্রুপে আপনি সকল সাপোর্টগুলো পেয়ে যাবেন। আপনি প্রতি মাসে টেমপ্লেটগুলো পেয়ে যাবেন, তাই গ্রুপটাতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো প্রথম ক্লাসে আপনাকে এই গাইডলাইনটাই আমার দেওয়ার দরকার ছিল, বা আমি প্রপার ওয়েতে দিতে পারছি। তো আপনি এই আমার ভিডিওতে যে প্রসেসগুলো আপনাকে দেখানো হয়েছে সেম প্রসেসগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। আশা করছি আপনি আপনার লাইফে একটা বেটার ইম্প্যাক্ট তৈরি করতে পারবেন। আপনার শুভকামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।